হ্যালো এভরিওয়ান, আজ আমি বলছি স্ট্রোক পেশেন্ট নিয়ে, যার শরীরের অর্ধেক অংশ প্যারালাইসিস, তাকে বেডে শোয়ানোর সময় কোন কোন বিশেষ দিকে খেয়াল রাখা উচিত যাতে পেশেন্টের রিকভারি ভালো হয়। এই ভিডিওতে যে ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি, যা প্যারালাইসিস পেশেন্টের কাছে তো খুবই জরুরি, সাথে ওই ইনফরমেশন ওই সমস্ত মানুষদেরও জানাটা জরুরি যারা প্যারালাইসিস পেশেন্টের খেয়াল রাখেন, যেমন ফ্যামিলি মেম্বার্স, নার্স, আয়া ইত্যাদি। তো আসুন প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করি, প্যারালাইসিস পেশেন্ট যখন বেডে শুয়ে থাকে তখন আমাদের কোন কোন বিশেষ জিনিসের উপরে বিশেষ খেয়াল রাখতে হবে, আর আমরা কি এমন কি করতে পারি যা প্যারালাইসিস পেশেন্ট বা হেমিপ্লেজিয়া পেশেন্টের রিকভারি আরো ভালো ইমপ্রুভ করতে পারে। তো আসুন সবার প্রথম বুঝতে চেষ্টা করি, এই প্যারালাইসিস যখন বেডে শুয়ে থাকে তখন আমাদের কোন কোন বিশেষ জিনিসের উপরে খেয়াল রাখতে হবে। তো ধরুন উনি একজন লেফট সাইড paralysis পেশেন্ট, যার অল্প কয়েকদিনের মধ্যেই প্যারালাইসিস হয়েছে। এই সমস্ত পেশেন্টের বেশিরভাগ সময় দেখা যায় যে এই পেশেন্ট তার মাথা এবং ঘাড়কে শরীরের মাঝামাঝি রাখেন না, ওনার ঘাড় এবং মাথা সবসময় প্যারালাইসিস যেদিকে হয়েছে তার বিপরীত দিকে মুড়িয়ে রাখে, আর মাথা আর ঘাড় প্যারালাইসিস যেদিকে হয়েছে তার বিপরীত দিকে মুড়িয়ে রাখার জন্য তার রিকভারিও ভালো হয় না। কেন কি এই প্যারালাইসিস পেশেন্ট তার প্যারালাইসিস সাইডকে তো দেখতেই পান না, আর যেটা দেখতেই পান না সেটা চালানোর ইচ্ছেই তার ভেতরে কম থাকে। আর এনার যখন মাথা এবং ঘাড় নর্মাল সাইডে ফিরে থাকে, আর তখন যদি কোনো মানুষ পেশেন্টের প্যারালাইসিস যেদিকে হয়েছে সেই দিক থেকে কথা বলেন বা তার সাথে দেখা করতে আসেন বা সেই দিকে কোনো অ্যাক্টিভিটিস হয়, তখন তার প্রতিও পেশেন্ট কম অ্যাক্টিভ হয়। এই জন্য আমাদের যেটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে সেটা এই যে প্যারালাইসিস পেশেন্টের মাথা কখনোই যেন যেদিকটা নর্মাল সেই দিকে ঘুরে না থাকে। তাই আমাদের চেষ্টা এটাই করতে হবে যে পেশেন্টের মাথাকে এইভাবে মিডিলে রাখতে হবে। তবে এটাকে আমরা কিভাবে করব? কেন কি যখনই পেশেন্টের মাথাকে মিডিলে রাখার চেষ্টা করবে তখন মাথা আবারও এইদিকে মুড়ে যাবে। তার জন্য আপনাকে যেটা করতে হবে, একটা টাওয়েল নিন, এরকম একটা টাওয়েল এইভাবে লম্বা করে ভাঁজ করে নেবেন। তারপর টাওয়েলকে পেশেন্টের মাথাকে প্রথমে একটু সোজা করে নিন, তারপর টাওয়েলকে পেশেন্টের মাথার নিচে এইভাবে প্লেস করবেন।
তখন খেয়াল করতে হবে টাওয়েল যেন দুদিকে সমান সমান থাকে। এবার টাওয়েলকে এইভাবে ফোল্ড করতে থাকুন, এইভাবে। এখানে খেয়াল রাখতে হবে টাওয়েল কিন্তু কখনোই আমরা এইভাবে মানে এই সোজাসুজি এইভাবে এইভাবে ফোল্ড করব না। এইভাবে ফোল্ড করলে কি হচ্ছে আপনারা দেখুন, এইভাবে ফোল্ড করলে খুব ইজিলি এটা খুলে যাবে। কিন্তু আমরা যদি টাওয়েলকে এই উল্টো দিক করে এইভাবে ফোল্ড করি তাহলে টাওয়েল খুলবে না। এইভাবে রোল করতে করতে টাওয়েলকে একদম পেশেন্টের মাথার কাছে এইভাবে রোল করে দিতে হবে। ঠিক উল্টো দিক থেকেও আমি টাওয়েলকে এই একই রকম ভাবে ফোল্ড করব। ফোল্ড করে ততক্ষণ টাওয়েলকে এইভাবে প্রেস করব যতক্ষণ না পেশেন্টের মাথা একদম সোজা হচ্ছে। এক্ষেত্রে টাওয়েলটা আরেকটু মোটা নিতে পারেন, নিলে আরো বেশি সুবিধা হবে। টাওয়েল যদি অ্যাভেলেবেল না থাকে আপনারা একটা বিছানা চাদর, বেডশিট নিতে পারেন, সেটা অনেক বেশি আহ সুবিধে হবে। তো এইভাবে রোল করে মাথাকে একদম সোজা করে রাখবেন। খুব সহজেই এটা করতে পারবেন, এতে পেশেন্টের রিকভারিও ভালো হবে। দ্বিতীয় ইম্পর্টেন্ট ব্যাপার এখানে খেয়াল রাখতে হবে, পেশেন্টের যে প্যারালাইসিস সাইড সেই দিকের কাঁধ, কনুই এবং ওনার হাতের পজিশন কেমন আছে, কেন কি এর উপরেও নির্ভর করছে পেশেন্টের রিকভারি কেমন হবে। বেশিরভাগ সময় দেখা যায় প্যারালাইসিস হওয়ার জন্য পেশেন্টের কাঁধ নিচের দিকে এইভাবে নেমে যায়। এখানে আপনি সহজে নিজেই বুঝতে পারবেন। আপনি নিজের হাতকে নিয়ে পেশেন্টের কাঁধের নিচে হাতকে ঢোকানোর চেষ্টা করুন। আপনি দেখবেন এই নর্মাল সাইডে হাতকে সহজে ঢোকাতে পারবেন, কিন্তু যেদিকে প্যারালাইসিস হয়েছে সেদিকে হাতকে সহজে ঢোকাতে পারছেন না, কেন কি এই কাঁধ পেছনের দিকে বা নিচের দিকে এইভাবে নেমে থাকে। তাহলে বুঝতে পারছেন প্যারালাইসিস পেশেন্ট ঘন্টার পর ঘন্টা এই পজিশনে শুয়ে থাকলে পেশেন্ট হাতকে আর উপরে তুলতে পারবেন না। আমরা এটা নিজের উপরে অ্যাপ্লাই করেই সহজে বুঝতে পারি। যদি আমার কাঁধের একটি সাইডকে এইভাবে ড্রপ করে রাখি, মানে পেছনের দিকে এইভাবে, তবে কাঁধকে সঠিক পজিশনে মানে সামনের দিকে এইভাবে না নিয়ে এসে আমি হাতকে উপরে তুলতে পারবো না। তাহলে নিজের হাতকে যদি সামনে না করে উপরের দিকে তুলতে পারি তাহলে তো পেশেন্টেরও হাত তুলতে পারবেন না। তাই পেশেন্টকে পরে যখন ব্যায়াম করাতে যাবেন তখন তার হাত উঠবে না।
কেন কি তার কাঁধ অলরেডি পেছনের দিকে এই প্যারালাইসিস হওয়ার ফলে হয়ে থাকে, আর তখন ওই পজিশনে দীর্ঘদিন থাকতে থাকতে হাত টাইট হয়ে যায়, আর তখন পেশেন্টের হাতের যে কোনো মুভমেন্টেই প্রবলেম আসে। তাই তখন পেশেন্ট যত চেষ্টা করে মুভমেন্ট করতে তত মাসেল খিচে থাকে। আপনি যদি খেয়াল করেন দেখতে পাবেন প্যারালাইসিস পেশেন্টের হাত পরের দিকে এরকম হয়ে যায়, কাঁধ পেছনের দিকে চলে যায়, কনুই মুড়ে থাকে, হাত ভিতরের দিকে এইভাবে মুড়ে থাকে, কবজি আর আঙুলও এইভাবে মুড়ে থাকে। তো একে hemiplegic হ্যান্ড পজিশনও বলতে পারি। পেশেন্টের হাত যাতে এরকম না হয়ে যায় তাই শুরু থেকেই বিশেষ কিছু জিনিসের দিকে খেয়াল রাখতে হবে। তাই হাতের জন্য আমরা কি কি করতে পারি? এর জন্য যেটা করতে হবে, একটা পাতলা বালিশ পেশেন্টের কাঁধের নিচে রাখতে হবে। এর জন্য পেশেন্টকে একটু কাত করে বালিশটাকে বালিশটাকে এভাবে রাখবো, তারপর পেশেন্টকে সোজা করে দেব। এরপর প্যারালাইসিস হাতকে পেশেন্টের শরীর থেকে দূরে নিয়ে যাব, আর কাঁধে আরেকটু ভালো সাপোর্ট দেওয়ার জন্য আরেকটা টাওয়েল আমরা এখানে দিতে পারি। আর পিলোর যে এন্ড সেখানে হাতকে এভাবে সেট করে দেব যাতে হাতটি শরীর থেকে দূরে থাকে। hemiplegic পেশেন্টের হাত সাধারণত এরকম হয়ে থাকে, তাই এই পজিশন থেকে বাঁচানোর জন্য প্রথম থেকেই হাতকে এরকম শরীর থেকে দূরে এইভাবে রাখতে হবে। আর একটা জরুরি ব্যাপার খেয়াল রাখতে হবে, তা হলো পায়ের পজিশন। যদি পাকে আমরা হাতের মতন করে চিন্তা করি তবে পায়ের কুচকিও হাতের মতো এটা নিচের দিকে এভাবে নামানো থাকে। এই নিচের দিকে থাকার ফলে পায়ের যে বাকি অংশ তা বাইরের দিকে এভাবে ঘুরে থাকে। যদি আপনি পেশেন্টের পায়ের পাতার দিকে খেয়াল করেন তবে আপনি সহজেই দেখতে পাবেন যে প্যারালাইসিস সাইডের পায়ের পাতা নর্মাল সাইডের তুলনায় বেশি বাইরের দিকে এভাবে হেলে আছে। হাঁটু একদম সোজা থাকে আর পায়ের পাতা একদম বাইরের দিকে ঘুরে থাকে। যদি ঘন্টার পর ঘন্টা পেশেন্ট এইভাবে শুয়ে থাকে তবে তাহলে তার পা তো ঘুরে যাবেই। আপনি অনেক সময় দেখে থাকবেন প্যারালাইসিস পেশেন্ট কিভাবে হাঁটাচলা করে। এইভাবে হাঁটাচলা করার কারণ তার শুরুর দিক থেকে এই ভুল পজিশনে শুয়ে থাকার জন্য। এবার আমি একটু উদাহরণ দিয়ে দেখাচ্ছি। যখন আপনি দাঁড়িয়ে আছেন, একটা সাইডের হিপ জয়েন্টকে পেছনের দিকে এইভাবে নিয়ে রাখুন আর আপনার হাঁটুকে একদম সোজা রাখুন।
আর এখন হাঁটার চেষ্টা করুন, কিন্তু আপনার হিপ জয়েন্ট সামনের দিকে আনবেন না আর হাঁটুকেও মোড়াবেন না। যদি আপনি এটা করার চেষ্টা করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে হেমিপ্লেজিয়া বা প্যারালাইসিস পেশেন্টের হাঁটতে কেন এত প্রবলেম আসে বা কেন এইভাবে হাঁটে। তো আসুন দেখি প্যারালাইসিস পেশেন্টের শোয়ার সময় সঠিক কিভাবে শোয়া উচিত যাতে পেশেন্টের পরে গিয়ে অসুবিধে না হয়। সবার প্রথম হিপ জয়েন্টকে নিচে যাওয়া থেকে বাঁচাতে হবে। এর জন্য একটা টাওয়েল আমি এভাবে লম্বা করে ফোল্ড করে নিলাম। এবারে পেশেন্টকে একটু কাত করে পেশেন্টের হিপের নিচে এইভাবে দেব, তারপর পেশেন্টকে এইভাবে সোজা করে দেব। এর জন্য যেটা হবে, পেশেন্টের হিপ জয়েন্ট যেটা নিচের দিকে নেমে যাচ্ছিল সেটা নিচে নেমে যাবে না, কেন কি এখানে আমি টাওয়েলকে রোল করে দিয়েছি। আর দ্বিতীয় যেটা খেয়াল করতে হবে, পেশেন্টের পা যেন বাইরের দিকে মুড়ে না যায়, মানে এইভাবে যেন না আসে। এর জন্য একটা মোটা টাওয়েল আমি যদিও একবারে দিয়ে দিয়েছি, এটা যদি লম্বা না এতটা বড় না থাকে তাহলে এখানে একটা আলাদা টাওয়েল রোল করে মানে ভাঁজ করে হিপের নিচে দিয়ে দিতে হতো। আর যেহেতু আমার লম্বা আছে সেজন্য আমি একবারে দিয়ে দিয়েছি। আর এটা পেশেন্টের থাইয়ের নিচ থেকে এইভাবে ভালো করে ঢুকিয়ে দিন যাতে পেশেন্টের পা বাইরের দিকে হেলে না যায়, পা যেন একদম সোজা থাকে। আর একটা দিকে খেয়াল রাখতে হবে, পাকে তো এইভাবে সোজা করে রাখলাম, কিন্তু হাঁটুটা যেন একদম সোজা না থাকে, তার জন্য একটা টাওয়েল রোল করে পেশেন্টের হাঁটুর নিচে আমি দিয়ে দেব, যাতে হাঁটু একদম নিচে না নেমে থাকে। এতে কি হবে, পেশেন্টের পরে হাঁটু মুড়তে কোনো অসুবিধা হবে না। তাহলে এবারে শর্টকাটে বলি, প্যারালাইসিস পেশেন্টকে সোজা করে শোয়াতে গেলে পাঁচটি জিনিসের দিকে খেয়াল রাখতে হবে। নাম্বার ওয়ান, মাথা যেন সোজা থাকে। নাম্বার টু, শোল্ডার যেন নিচের দিকে না নেমে যায়, তার জন্য শোল্ডারের নিচে বালিশ দিতে হবে। আর নাম্বার থ্রি, বাটাকের নিচে টাওয়েল দিতে হবে যাতে বাটাক নিচে নেমে না যায়। নাম্বার ফোর, পা যাতে হেলে না যায় তার জন্য চাদর রোল করে সাইড থেকে সাপোর্ট হিসেবে দিতে হবে। আর নাম্বার ফাইভ, হাঁটু যেন একদম সোজা না থাকে তার জন্য হাঁটুর নিচে একটা টাওয়েল রোল করে দিতে হবে। তাই আমরা প্যারালাইসিস পেশেন্টকে বেডে শোয়ানোর সময় যদি এই সব জিনিসের দিকে খেয়াল রাখি তাহলে একে রিকভারির ভালো অপরচুনিটি দিতে পারে। প্রতি বছর বিশ্বতে দেড় কোটি লোকের এই স্ট্রোকের কারণে শরীরের অর্ধেক এরকম প্যারালাইসিস হয়ে যায়। এই আমি হেমিপ্লেজিয়া rehabilitation এর উপরে সিরিজ বানাচ্ছি, তা শুধুমাত্র এই পেশেন্টের জন্য হেল্পফুল হবে না, বরঞ্চ পেশেন্টের যে কেয়ার নেবে, তার যে ফ্যামিলি মেম্বার্স আছে আর যে ফিজিওথেরাপিস্ট যে হেমিপ্লেজিয়াকে ট্রিট করছে তাদের জন্য আমার এই ভিডিও খুবই হেল্পফুল হবে। হেমিপ্লেজিয়া rehabilitation এর সেকেন্ড পার্টে আমি কথা বলবো যখন প্যারালাইসিস পেশেন্টকে কাত করে শোয়াতে হবে তখন কোন কোন ব্যাপারে খেয়াল রাখতে হবে আর ওনাকে কাত অবস্থায় কিভাবে শোয়ানো উচিত। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।